হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আপনাদের জন্য এনেছি গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি। কাহানিটির নাম গোপাল সাজে হনুমান। বন্ধুগণ, গোপাল ভাঁড় মাঝে মাঝে যাত্রাভিনয় করত। গোপাল যাত্রায় হনুমান সাজে আর প্রত্যেকবারই হনুমানের রোল আদা করে। যাত্রার অধিকারী একদিন গোপালকে ডেকে বললে, তোমার মাইনে এবার থেকে কমিয়ে দেব ভাবছি গোপাল ভাই, আগের মতো তুমি আর লাফ দিতে পারছো না। কেননা হনুমান যদি ভালো করে লাফ দিতে না পারে তাহলে কি করে হবে যাত্রা? তোমার লাফের জোর কই? বীর হনুমানের লাফ ভালো না হওয়ার জন্য শ্রোতারা অনেক বাজে কথা বলা বলি করছে। গোপাল ভাবলে, এত লাফিয়েও যখন অধিকারীর মন পাচ্ছি নে, তখন যাত্রা দল থেকে বিদায় নেওয়ার আগে একটা জব্বর লাফই দিয়ে যাব। অধিকারী মশাই কত জোর লাফ চায় সেটা দেখা যাক। একবার শেষ লাফ দেব, দেখি কি হয়। একদিন রাতে যাত্রা শুরু হলো। অধিকারী আসরে বসে যাত্রা গান শুনছিল। গোপাল যথারীতি সেবারেও হনুমান সেজেছিল। আচমকা যাত্রার আসর থেকে সে এমন এক লাফ দিলে যে অধিকারী মশাইয়ের ঘাড়ের উপর গিয়ে যেন পড়ে পড়ে। আর একটু হলেই হয়তো অধিকারীর ঘাড়টাই বুঝি ভেঙে যেত। অধিকারী মশাই কোঁকিয়ে কোঁকিয়ে বলে উঠল, এ তুই কি করলি গোপাল? সবসময় ইয়ার্কি কি ভালো লাগে? আর একটু হলেই তো আমার ঘাড়টা ভেঙে যেত। গোপাল নির্বিকারভাবে বললে, আপনি বললেন আমার লাফের জোর নেই, তাই তো হনুমানের লাফটা দেখিয়ে দিলুম কর্তামশাই। এক লাফে সাগর টপকে রাক্ষসের ঘাড়ে পড়ার মতো অবস্থা। এ কথা শুনে অধিকারী মশাই বলল, ঠিক আছে ঠিক আছে, তোমার লাফ ঠিকই আছে, যাও, তোমার বেতন আর মাইনে আর কমাবো না, বরঞ্চ বাড়িয়ে দেবো। আর গোপাল এ কথা শুনে খুব খুশি হলো। তাহলে বন্ধুগণ, শুনলেন গোপাল ভাঁড়ের কীরকম চালাকি এবং কীরকম চালাকি করে সে অধিকারী মশাইয়ের কাছে বেতন বাড়িয়ে নিলেন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শোনার জন্য শেয়ার করবেন। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।